আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন একটি আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ ওয়াকিল আহমেদ শুভ, পড়াশোনা করছি রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অর্থাৎ রুয়েটে। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে রাবি এ ইউনিটের সেকেন্ড সিলেকশন লিস্ট। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে আমার একটা অনুরোধ, তোমাদের যাদের আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই এবং হচ্ছে আমার চ্যানেলের ভিডিওগুলো দ্বারা তোমরা উপকৃত হচ্ছ, অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবা। আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা থাকে অবশ্যই বিশ্ববিদ্যালয় সংক্রান্ত, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো ইউনিভার্সিটির সকল তথ্য সবার আগে পেয়ে যাবা ইনশাল্লাহ। তো এবার এসো মেইন ভিডিওতে। তো এখানে আমি ভিডিওর সবকিছু শর্টকাটে লিখে রাখছি, তোমাদেরকে বিস্তারিত বলবো, তাই তোমরা ভিডিওটা না টেনে এ টু জেড ডিটেলসে সবকিছু দেখবা। তো দেখো, মেনলি বলা আছে ষোলো থেকে আঠারো জুন, অর্থাৎ এই সময়ের মধ্যে আমরা যারা ফার্স্ট মেরিটের ভর্তি হয়েছি তারা তো কাগজপত্র জমা দিছি বা ভর্তি হয়েছি। ভর্তি হওয়ার পরে দেখো কিছু সংখ্যক সিট কিন্তু অবশিষ্ট রয়েছে, যেটার কারণে আমাদের বাইশ এবং তেইশ তারিখ আবার ভর্তি নেবে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এবং এখানে আমাকে টাইম দিয়ে দিছে সকাল দশটা থেকে বিকাল চারটা। অর্থাৎ তোমরা যারা সেকেন্ড সিলেকশন লিস্টে সাবজেক্ট পেয়েছো তারা সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত দুই দিন সময়, বাইশ জুন এবং তেইশ জুন, এই দুই দিনে ভর্তি হইতে পারবা। এটা হচ্ছে মেইন কথা। এখন সেকেন্ড সিলেকশন লিস্টটা হচ্ছে কোথায় আছে বা কি, এটা নিয়ে ভিডিও আসবে আমার চ্যানেলে। আজকে একটু টাইম লাগবে অ্যানালাইসিস করতে, ওইটা অ্যানালাইসিস করে দেন আমি ভিডিও বানাবো। তো এরপর আসো অটো মাইগ্রেশন অন অথবা অফ, অর্থাৎ ফার্স্ট মাইগ্রেশন মানে ফার্স্ট মেরিটে অনেকের সাবজেক্ট পাইছো, পাওয়ার পর অনেকের ভালো লাগছে সাবজেক্ট যে আমি এই সাবজেক্টে পড়বো, অথবা অনেকের হচ্ছে পছন্দ হয় নাই। তো কাদের ক্ষেত্রে অন রাখা উচিত, কাদের ক্ষেত্রে অফ রাখা উচিত? যারা তাদের পছন্দের সাবজেক্ট পেয়ে গেছো তারা অবশ্যই অফ করে দিবা, কারণ সাবজেক্ট যদি মাইগ্রেশন অন রাখো এই ক্ষেত্রে উপরের দিকে ওঠার সম্ভাবনা থাকে। এখন দেখা গেছে তুমি যে সাবজেক্টটা পাইছো সেটাই তোমার পছন্দের সাবজেক্ট, তাই তো উপরে ওঠার দরকার নাই, তাই তুমি অফ রাখবা। আর অন কারা রাখবা, যাদের পছন্দের মতো সাবজেক্ট আসে নাই কিন্তু উপরে ভালো সাবজেক্ট গুলা তার চয়েস অনুসারে দেওয়া আছে, তারা অবশ্যই অন রাখবা। এরপরে আসো অনলাইনে আমাদের ভর্তি মানে যেটা ভর্তি হব, এই ভর্তি ফর্মের তিন কপি লাগবে আমাদেরকে ভর্তি হইতে। অর্থাৎ আমরা এই যে বাইশ জুন তেইশ জুন সকালে কি করতে পারবো, ভর্তি ফর্ম পূরণ করতে পারবো, এবং যেটা তিন কপি করে নিয়ে যাব বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমার জমা দেওয়া লাগবে। এবং দেখো আমাদেরকে ভর্তি হইতে কি কি লাগবে, ভর্তি হইতে লাগবে ভর্তি ফর্মের দুই কপি, অর্থাৎ আমি যে ভর্তি ফর্মটা পূরণ করছি সেটা তিন কপির মধ্যে দুই কপি বিশ্ববিদ্যালয়ে দেওয়া লাগবে, এক কপি নিজের কাছে রাখা লাগবে। এরপর হচ্ছে আমার ভর্তি পরীক্ষায় যে স্বাক্ষরিত প্রবেশপত্র, অর্থাৎ তুমি যে পরীক্ষার হলে পরীক্ষা দিছিলা, টিচার তোমাকে যে সিগনেচার করা প্রবেশপত্রটা দিয়েছিল সেইটা। এরপরে এসএসসি সনদপত্র, অর্থাৎ এসএসসির যে সার্টিফিকেট সেটা। এরপরে দেখো এসএসসি এবং এইচএসসি এর মার্কশিট, অর্থাৎ এই মার্কশিটটা কিন্তু তোমার যেটা কম্পিউটার প্রিন্টেড সেটা না, স্কুল থেকে বা কলেজ থেকে যে মার্কশিটটা আসে সেটা জমা দেওয়া লাগবে। দেখো এখানে কিন্তু তোমাদের একটা সুবিধা দিছে, সেটা হচ্ছে ইন্টারমিডিয়েটের সার্টিফিকেট চাই নাই, কারণ কি ইন্টারমিডিয়েটের সার্টিফিকেট এখন পর্যন্ত তোমাদের কাছে আসে নাই। তারপরে দেখো বলছে এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড লাগবে আমাদের, অর্থাৎ আমাদের যে রেজিস্ট্রেশন কার্ড ছিল এইচএসসি সেটা আমাদের নিয়ে যাওয়া লাগবে। এরপর আসো ভর্তি সংক্রান্ত নোটিশ, অর্থাৎ আমাদেরকে কোথায় গিয়ে ভর্তি হইতে হবে এবং কোথায় গিয়ে সাক্ষাৎকার বা ভাইবা দিতে হবে। ভাইবা তেমন কিছু না, কিন্তু কোথায় গিয়ে দেওয়া লাগবে। দেখো বাইশ জুন এবং তেইশ জুন আমরা দুই দিনে ভাইভাতে অংশগ্রহণ করতে পারবো। তো বাইশ জুন যারা হচ্ছে গ্রুপ ওয়ান এবং হচ্ছে গ্রুপ টু, তোমাদের রোলের ক্রম আছে এই যে এই পর্যন্ত four one one zero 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 one eight, এইখান থেকে four seven one four seven six seven four roll পর্যন্ত তোমরা হচ্ছে এক নম্বর গ্রুপ, এবং হচ্ছে এই যে নিচে যে রোল লেখা আছে এটা হচ্ছে দুই নম্বর গ্রুপ। এখন তেইশ জুনও সেম, এই সেম রোল গুলো এক এবং দুই নম্বর গ্রুপ হিসাবে তোমরা ইয়া থাকবে। এখন তোমাদেরকে কোথায় যাইতে হবে? তোমাদেরকে মেনলি যাইতে হবে ডিন্স কমপ্লেক্সে, এবং বাইশ জুন প্রথম যে হচ্ছে গ্রুপ আছে তারা যাবে একশো এগারো নম্বর কক্ষে ডিন্স কমপ্লেক্সে, এবং হচ্ছে যারা দ্বিতীয় নম্বর তারা হবে যাবে শিক্ষক লাউঞ্জে। এবং ঠিক তেমনি ভাবে তেইশ জনের যে দুইটা গ্রুপে আছো তোমরা, তোমরা যদি ভর্তি হতে যাও তোমাদেরকে যেতে হবে শিক্ষক লাউঞ্জে। এই ছিল তোমাদের নোটিশ। রাবি এ ইউনিটের সিলেকশন সংক্রান্ত বিস্তারিত সবকিছু ভিডিওতে বলা হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে আবারও বলতেছি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিবা, কারণ পরবর্তীতে আমি অ্যানালাইসিস করে মেরিট ওয়াইজ সবকিছু বিস্তারিত বলবো। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।